ঠিক আছে, তো আমি যে আয়াত পাকটি পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু বিসিলমি কাফা, আল্লাহ পাক বলছেন ইমানদারদিগকে সম্বোধন করে, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে যারা ইমানদার তারা আল্লাহর কথা মানবে, হ্যাঁ না? যারা ইমানদার তারা আল্লাহর কথা মানবে, কোরআনের কথা মানবে। যারা বেঈমান তারা মানবে না। এখানে বেঈমান ইমানদার বেঈমান প্রমাণ করে নি, কারা মানে কারা মানে না, কারা ইমানদার কারা বেঈমান, কি? তাহলে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, এই ঈমান ওয়ালে তুম ইসলাম মে পুরা পুরা দাখিল হয়ে যাও, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, शैतान के पीछे मत चलो, शैतान की इत्तिबा मत करो, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেউ ইন্নাহু লাকুম আদুম মুবিন, নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য দুশমন। এতদিন জানতাম শয়তান গোপন দুশমন, আল্লাহ বলছে প্রকাশ্য দুশমন, তার মানে তাকে দেখা যায়। তাহলে শয়তানকে দেখা যায়। তাহলে যে ইসলামের মধ্যে পূর্ণভাবে প্রবেশ করে না, বাধা দেয়, সেই হলো প্রকাশ্য শয়তান। দেখি তাকে চিনবো, চেনা দরকার না নেই? আছে। তা এখন বলি, কালকে আমি গাদরে খুম যে বক্তব্য দিয়েছিলাম, সেই গাদরে খুম সম্পর্কে রেখে দিয়েছিলাম না যে যারা সীমা অতিক্রমকারী, তো সীমাটা এই যারা কারা, সীমা কাকে বলে, ইসলামের সীমানাটা কি? আল্লাহ পাক কোরআন পাকে সূরাতুন নিসা 4 নম্বর সূরা আয়াত নম্বর 14 ইরশাদ করছেন, ওমাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলুহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুন মুহিন। আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করলো এবং তার নির্ধারিত সীমা অতিক্রম করলো। এক আল্লাহ তো রাসূলের নাফরমানি করা, এটাই তো সীমা অতিক্রম। তারপরেও বলছে তাহলে আল্লাহ তার রাসূলের নাফরমানি তখনই হবে যদি আল্লাহ নির্ধারিত সীমাকে অতিক্রম করে। অতএব যে আল্লাহ নির্ধারিত সীমা অতিক্রম করে, এটাই হলো আল্লাহ ও রাসূলের নাফরমানি। আর আল্লাহ ও রাসূলের নাফরমানি যে করে সে মোমেন থাকে না, কাফের। হ্যাঁ, হোক না যত বড় মৌলবী, কাফের। কারণ সে কাফের মানে কি? ইনকার করলো, অমান্য করলো, অগ্রাহ্য করলো। তো এইরকম ব্যক্তি যে সীমা অতিক্রম করে তা সেই ব্যক্তির সম্পর্কে কি বলছে? ইউদখিলুহু নারান খালিদান, সে জাহান্নামে প্রবেশ করবে চিরকালের জন্য। সুপারিশ তার নাই, জীবনে সুপারিশ হবে না। খালিদিনা ফিহা, চিরকালের জন্য, সেখানে সে চিরকাল থাকবে। ওয়ালাহু আযাবুম মুহিন, আর তাদের জন্য, তার জন্য লাঞ্ছনাদায়ক আযাব। লাঞ্ছনাদায়ক বলছেন অপমানজনক। আজকে মুসলমান অপমান হয়নি? হচ্ছে না? গরুর গোশ খেয়েছি, শুয়ারের গোশ খা, জয় শ্রীরাম বল, লাথি খা, দাঁড়িয়ে ধরে টানাটানি, কোরআন বেইজ্জতি। সারা বিশ্বে মুসলমানদের অবস্থা দেখো। এই কারণ কেন না মুসলমানরা আলীকে ছেড়ে দিয়েছে, আহলে বায়াতকে ছেড়ে দিয়েছে। আল্লাহ যাকে নির্ধারিত সীমা করেছে তার সীমা অতিক্রম করেছে যারা, সীমা অতিক্রম করলেই তো তাদের লাঞ্ছিত হতেই হবে। এই দুনিয়াতেও লাঞ্ছনা, মরার পরেও লাঞ্ছনা। অতএব আমার এখানে বলার উদ্দেশ্য মুক্তাসার যে আসল আল্লাহ পাকের যে নাফরমানি, রসুলের নাফরমানি সেই ব্যক্তি করে যে সীমা অতিক্রম করে, নির্ধারিত সীমা অতিক্রম করে। সে সীমাটা কি? তাহলে আল্লাহর সীমানাটা জানতে হবে। আল্লাহর সীমানা কি নামাজ? আল্লাহর সীমানা কি রোজা? তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত উম্মত বলা 72 ফিরকার জাহান্নামে যাবে। তোর নামাজিও টিকবে না, নামাজিও জাহান্নামী, রোজাদার জাহান্নামী, হাজি জাহান্নামী, গাজী জাহান্নামী, মৌলবী জাহান্নামী, পীরও জাহান্নামী। কি 72 হলেই জাহান্নামী, ছাড় নাই। তাহলে সীমা অতিক্রমকারী যে যত বড় পীর আর হাজি গাজী মুফতি হোক না, সীমা অতিক্রমকারী সে জাহান্নামী। তাহলে সীমানাটা জানতে হবে। সীমানাটা কি? এই সীমানার সম্পর্কে আমি আপনাদের কাছে কোরআন থেকে আরো একটু পরিষ্কার করে দিই। আমি ব্যাখ্যা করলে এক একটা এত উপরে আধ ঘন্টা 20 মিনিট কমপক্ষে নিলে বুঝে আসতো, কিন্তু সময় বাস বুঝে আসছে তো, মোটামুটি বুঝিয়ে চলে যাচ্ছি। সূরাটি হচ্ছে সূরা নেসা, আয়াত নম্বর 59। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম। এই ঈমানওয়ালো, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য এবং রাসূল এবং উলিল আমর তার আনুগত্য করো। আয়াতের দিকে ফলো করবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ, আতিউ কার জন্য? আল্লাহর জন্য, খাস আল্লাহর জন্য। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর আতাত করো। হে ঈমানদারেরা, আল্লাহর আতাত করো, আল্লাহর আনুগত্য করো। আবার একটা আতিউ আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তাহলে দুজনের জন্য একটা আতিউ, আল্লাহর জন্য একটা আতিউ, আবার ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, এখানে ওয়া আতিউ একটা আতিউ, কিন্তু আসছে দুজন। কে? রাসূলের জন্য আনুগত্য এবং উলিল আমর ইয়ানে নির্দেশ দানের যিনি অধিকারী হুকুমত আল্লাহ যাকে নির্দিষ্ট করেছেন তার আনুগত্য। এখন বলুন, তোমাদের মধ্যে হতে যে নির্দেশ দানের অধিকারী, এটা কে বানাবে, আমরা না আল্লাহ?
এখন মোল্লা বলে না, আমরা যাকে বানাবো ও হবে আমাদের আমির। রসুল বানাবার দিক দিয়ে কে বানায়, আমরা না আল্লাহ? তো যদি আল্লাহ রসুল বানায় তো আমিরও আল্লাহ বানিয়ে গেছেন। তাহলে আমরা আল্লাহর আমিরকে ছেড়ে এই মোল্লাদের বানানো আমিরকে ধরেছি, মোল্লাদের বানানোকে আল্লাহকে ধরেছি। কি? আর দেখবেন 72 ফিরকার মৌলবী, আচ্ছা গুমরাহ করে কারা? সাধারণ লোক না মোল্লারা? কারণ সাধারণ লোক কিছু বোঝে না, মোল্লাদের পিছনে পড়ে চলতে থাকে, ভালো মন্দ বোঝে না, ঠিক বলছি আপনি। তো এই মোল্লারা জাহান্নামায় নিয়ে যায়। আর এই মোল্লাদের সম্পর্কে আল্লাহ নিয়ে বলছে 72 ফিরকা জাহান্নামী। তাহলে এই জাহান্নামী বানানেওয়ালা মোল্লাদের নামের আগে কি লিখে? হযরত। এই কথা বুঝতে পারছেন? হযরত। তো এই হযরত যে গুমরাহ করলো তার নাম কে? আজাজিল। হ্যাঁ, তাহলে এই গুমরাহ যাদের করেছে 72 মোল্লার নামের আগে যদি হযরত হয়, তাহলে গুমরাহ কর্নেওয়ালা যে একজন সম্রাট তার নামের আগে কি হবে? আলা হযরত হবে। কেন? সে শ্রেষ্ঠ হযরত। তার মানে বুঝতে পেরেছেন, এই যত হযরতের সেই আজাজিল হলো আলা হযরত। তাই আলা হযরত বাবু সে কাজ করেনি, এই মোল্লাদেরকে দিয়ে কাজ করাচ্ছে, গুমরাহ কর, মোল্লাদেরকে দিয়ে কাজ করাচ্ছে। তো এই হলো সীমা অতিক্রম। কি সীমানা কাকে বলে? আল্লাহর আনুগত্য করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এবং রাসূলের আনুগত্য করো, উলিল আমরের আনুগত্য করো। উলিল আমর মানে নির্দেশ দানের অধিকারী, যাকে আল্লাহ ইখতিয়ার দিয়েছে, অধিকার দিয়েছে, তার আনুগত্য করো। তাহলে শুধু রাসূল নয়, রাসূলের পরে আরেকজন আছে উলিল আমর। তো উলিল আমর আল্লাহ তো নাম বলে না, খুঁজবো কাকে? আল্লাহ তো নাম বলে না, তাহলে উলিল আমর কাকে খুঁজবো? তাহলে আমরা উলিল আমর খুঁজতে গেলে আল্লাহর কাছে যাব না রাসূলের কাছে যাব? রাসূলের কাছে যাব। তো রাসূলের কাছে গিয়ে আমরা গিয়ে দেখি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আতাত করতে বলছে আর আপনারও আতাত করতে বলছে, এবং উলিল আমর নির্দেশনের অধিকারী যে তার আতাত করতে বলছে। ওই নির্দেশনের অধিকারীটা কে? ওই ব্যক্তি কে? তো আসুন, অনেক দলিল আছে মশহুর, বাস একটা দলিল দিয়ে দিই। এই হাদিস প্রাপ্তি আছে মুসনাদ মুস্তাদরাক আলা সাহিহ হাকিম নিশাপুরি, হাদিস নাম্বার 4577। মোল্লা খুঁজলে চোখ বন্ধ করে পেয়ে যাবে। হাদিস কি সুনাদ সহিহ, সনদ সহিহ। আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক ইরশাদ করেন, আইয়ুহান নাস, কখন? গদরে খুমে, 1,40,000, একটাও বেনামাজি নয়, একটাও বেনামাজি নেই, সব নামাজি হাজি। কেন সবাই হজ করে আসছে না নবীর সঙ্গে? সব হাজি নামাজি। এরকম মজমা কেউ পেয়েছে? হাজি নামাজি গাজী, মানে যুদ্ধ থেকে বিজয়ী হয়েছে গাজী, হ্যাঁ, কিন্তু ভেতরে অনেকে বেরিয়ে গেছে পাজি পাজি। হ্যাঁ? তাদেরকে লক্ষ্য করে বলছে, আইয়ুহান্নাস, লোক সকল, হে লোকেরা, কি ইন্নী তারিকুন ফিকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুজন আমির ছেড়ে যাচ্ছি। জোরে বলে। কোরআন কে নিয়ে এসছে? রাসূলুল্লাহ। আর একটা আমির কে নিয়ে এসছে? রাসূলুল্লাহ। তাহলে কোরআনও ছেড়ে যাচ্ছে রাসূলুল্লাহ, আমিরও ছেড়ে যাচ্ছে রাসূলুল্লাহ। যেভাবে কোরআন এসছে সেইভাবে আমিরও এসছে। তাই ইন্নী তারিকুন ফিকুম আমরাইন, দুই আমির ছেড়ে যাচ্ছি আমি তোমাদের কাছে, কি লান তাদিল্লু, কখনো গুমরা হবে না। যদি তোমরা এই দুটোকে ধরে থাকো মজবুত করে, গুমরা হওয়ার সিস্টেম শেষ। কেন? আমি দুটো ছেড়ে যাচ্ছি, এই দুটোকে যদি তোমরা ধরে থাকো মজবুত সহকারে, তাহলে কখনো তোমরা গুমরা হবে না। এই দুটো কি? অহুমা, এই দুটো হলো কিতাবুল্লাহ, আল্লাহর একটি কিতাব কোরআন, ওয়া আহলু বাইতি ইতরাতি, এবং আমার আহলে বাইত, আমার বংশধর। কোরআন আর আহলে বাইত, এ মোল্লা তো কোরআন আর সাহাবা ধরেছে, হ্যাঁ উল্টো ধরেছে। আরে এই ওসিয়ত তো নবী সাহাবাদের করছে। নবী পাক যখন ভাষণ দেন কাকে করছিলেন? হাজি গাজী 1,40,000 সাহাবা না? তাহলে সাহাবাদের করছেন যে তোমরা, তার মানে ধরে না রাখার গুঞ্জাইশ আছে, এরা ছাড়বে। তাই সাহাবাদেরকে 1,40,000 কে বলছে, যদি তোমরা এই দুটো আলীকে সামনে রেখেছে, এই কোরআন আর আমার আহলে বায়াতকে যদি তোমরা ধরে থাকো এই দুটোকে, তাহলে কখনো গুমরা হবে না। কিন্তু মোল্লা ধরলো, যাদেরকে নবী বললেন তাদেরকে ধরলো, আর যাদের সম্পর্কে নবী দেখিয়ে দেন তাদেরকে ছেড়ে দিল। এরা প্রকাশ্য শয়তান নয়, প্রকাশ্য শয়তান নয়, পূর্ণাঙ্গ মানে ঢুকতে বলেছে। অবস্থা দেখেন, এদের ঘাস, এদের আকেল বুদ্ধি নেই, পশুর মতো ঘাস খেতে গেছে। হ্যাঁ, রাখাল মোল্লা, আফসোস। হাদিস কোরআনে একটু ভাবান্তর নেই, ছাগল চড়ার লাভ ছিল।
ভাববার দরকার নাই, কোত্থেকে দিন পেয়েছো, কিভাবে দিন পেয়েছো? কোরআন হাদিস তো বলছি না, না আমি আমার বাপের কথা বলছি। এত জোর গলায় বলার হিম্মত আমায় কে দিয়েছে? কোরআন হাদিস দিয়েছে, রাসূলুল্লাহ দিয়েছেন, আল্লাহর কোরআন দিয়েছেন, ঠিক না বেঠে? দলিল আছে, বলার হিম্মত আছে, না থাকলে বলতাম। তো এই দুটোকেই তোমরা ধরে থাকো কি? আল্লাহর কিতাব ও আমার আহলে বায়াত, ইতরাত আমার বংশধর, রক্ত সম্পর্ক আহলে বায়াত, রক্ত সম্পর্ক আহলে বায়াত মানে গৃহবাসী। এবার মোল্লারা ভুল বুঝাবে, আহলে বায়াত মানে গৃহবাসী, মানে যারা ঘরে থাকে তখন বিবিকেও ধরবে আহলে বায়াত। এখানে বলছে ইতরাতি আমার রক্ত সম্পর্কীয় আহলে বায়াত, বিবি রক্ত সম্পর্ক নয়, বিবি রক্ত সম্পর্ক নয়, রক্ত সম্পর্ক আওলাদ হয়, ভাই হয়, ঠিক না? রক্ত সম্পর্ক আমার আওলাদ, এদের ধরে থাকো। সুম্মা কল, নবী পাক আবার বললেন কি? আতা'লামুনা আন্নি আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম সালাসা মাররাতিন, তোমরা কি জানো যে আমি তোমাদের জানের থেকেও আরো অধিক নিকটে, মুমিনদের জান যত নিকটে এখতিয়ার তোমাদের মধ্যে, তার থেকেও আমি নবী তোমাদের জান যত নিকটে তার থেকেও বেশি অধিক নিকটে এখতিয়ার রাখি। তিনবার বললেন নবী কথা, তিনবার বললেন। তখন সাহাবারা কি বলেন? কলু নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশক বেশক, আপনি আমাদের জানের থেকে অধিক নিকটে। আরে মেনেতে নিল নবী জানের থেকে অধিক নিকটে। তো নবী পাক কি বললেন? ফাকাল, অতঃপর নবী পাক বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে তোমরা যখন আমাকে মেনে নিয়েছো যে আমি তোমাদের জানের থেকে অধিক নিকটে আছি, তাহলে দেখি তোমার কথাটা ইমানের দাবিতে সত্য। তখন নবী পাক বলেন, ফাকুনতু মাওলাহু মান কুনতু মাওলাহু ফাজালুল মাওলা, আমি মুহাম্মদ যার মাওলা, এ আলীও তার মাওলা।
মান কুনতু মাওলা, মান কুনতু মাওলা, मेरे नबी ने बोला, मेरे नबी ने बोला, सब सहाबा का मौला, सब सहाबा का मौला।
তাহলে মাওলা নবীকে সেই ব্যক্তি মানে যে ব্যক্তি মাওলাকে ওইভাবে মানে। তুমি যদি মাওলাকে 4 নম্বরে আনো, তোমার নবীও 4 নম্বরে। আর তুমি যদি নবীর পরে আলীকে মানো, তাহলে আল্লাহর পরে নবীকে মানো। অতএব নবী আলীকে ছোট করবে তো নবী ছোট হবে, আলীকে বড় করবে তো নবীর মর্যাদা উঠবে। হ্যাঁ, আমি যার যেখানে যেমন মাওলা, আলীও তার সেখানে তেমনই মাওলা। আর আল্লাহ পাক এ প্রসঙ্গে কি বলছেন? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। সূরা মুহাম্মদ, হ্যাঁ, সূরা মুহাম্মাদে আল্লাহ পাক বলছেন যে ওই কারণে যে উহাদের মাওলা হলো আল্লাহ, যারা ঈমানদার, আর যারা কাফের তাদের কোনো মাওলা নাই। তাহলে আলী যার মাওলা, আল্লাহ তার মাওলা, আলী যার মাওলা, নবী তার মাওলা, আলী যার মাওলা নাই, আল্লাহও মাওলা না, নবীও মাওলা নাই, আর তার মাওলা শয়তান। হ্যাঁ, যখন পৌঁছে দেয়া হলো গাদিরে খুমে, ভাষণ তো অনেক বড়, আল্লাহ নবী কি করলেন? আলীর হাত ধরে উঠিয়ে দিলেন না? আলীর হাত ধরে, যে আলীর হাত ধরে উঠিয়ে দিলেন, ও পরওয়ানা উড়বে, সাম্মা জ্বলছে। তো নবী মুস্তাফা যখন মাওলা আলী পাকের হাত ধরে ঘোষণা করলেন, মান কুনতু মাওলাহু ফাজালুন মাওলা, আমি যার যার মাওলা, এ আলী ও তার তার মাওলা, আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু আদে মান আদাহু। আই আল্লাহ, আলীর যে বন্ধু তুমি তাকে বন্ধু করে নাও, আলীর যে দুশমন তুমি তাকে দুশমন করে নাও। তখনই আল্লাহ পাক নাজিল করলেন আবার এই আয়াত পাক হচ্ছে সূরা মায়েদার 3 নম্বর আয়াত। টপিক আমার এখানে ওয়াজ শেষ করব। আল্লাহ পাক কি জানালেন? আল ইয়াউমা ইয়াইসাল্লাযিনা কাফারু মিন দীনিকুম, আজ কাফেররা নিরাশ হয়ে গেছে তোমাদের দিন থেকে। তার মানে আলীকে যারা মানে, যে দিনে তোমরা আছো আলীর দিনটাই হলো দিন, তোমাদের দিন থেকে কাফেররা নিরাশ হয়ে গেছে। ওখানে কাফের কোথায় ছিল? গাদিরে খুমে তো সব হাজি গাজি নামাজি। তার মানে আলীর বেলায়েত যারা ইনকার করেছে ওরাই কাফের হয়ে গেল। হলো হাজি কিন্তু কাফের, হলো নামাজি কিন্তু কাফের, হলো মৌলবী কিন্তু কাফের, কি হোক না পীর কিন্তু কাফের। আলীর বেলায়েতকে যে ইনকার করেছে, আজ আল্লাহ বলছে কাফেরের প্রমাণ দিয়ে দিচ্ছে, আল ইয়াউমা ইয়াইসাল্লাযিনা কাফারু মিন দীনিকুম, আজ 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 আজ, কাল নয়, আজ, আগে থেকে নয়, আজ। তারা আশা করেছিল যেন আলীকে না পদ দেওয়া যায়, আলীকে না ওনার পরে আসা যায়, অন্য কাউকে বসাবো, কিন্তু পরে তো তা করলো। কিন্তু ওইখানেই শুনে তারা নিরাশ হয়ে গেছে, আলীকে দিয়ে দিয়েছে, যার তলোয়ারে আমার বাপকে মারা হয়েছে, যার তলোয়ার আমার খানদান উজাড় করে দিয়েছে, সেই আলী মানবো না। আল্লাহ বলছে আজ কাফেররা নিরাশ হয়ে গেল তোমাদের দিন থেকে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল ইয়াউমা, আজ আকমালতু দীনাকুম, আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। কোন দিনকে? তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত সব এসে গেছে, দিন পরিপূর্ণ হয়নি। আলীর বেলায়েতকে যারা মেনেছে দিন পরিপূর্ণ হলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই ঈমানদারেরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য দুশমন। তাহলে পরিপূর্ণ দিন ইসলাম আলীর বেলায়েতকে নিয়ে, যে আলীর বেলায়েতে প্রবেশ করে না ও কাফের হয়ে গেল, ও প্রকাশ্য শয়তান প্রমাণ হয়ে গেল।
हम मोमिनों के मौला, हम मोमिनों के मौला, हर मोमिन का मौला। सब झूम के बोलो, सब झूम के बोलो, नारे हैदरी हैदरी।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম। শুধু আমাদের দিনকে আল্লাহ পূর্ণ করে ক্ষান্ত হলো না, ওয়াতমামতু। উর্দুতে কেতাব লেখা হলে যেখানে বই লেখা শেষ সেখানে কি লেখা হয়? তামাম শুদ্ধ, মানে সমাপ্ত, আর কোনো কিছু নেই কেতাবের, এখানে সমাপ্ত। গৌর করো, তামাম সুদ, এখানে কি আত্মামতো, আমি তামাম করে দিলাম। কে? আল্লাহ। আল ইয়াউমা, আল ইয়াউমা আজ, আকমালতু পূর্ণাঙ্গ করে দিলাম, লাকুম তোমাদের জন্য, দিনকুম তোমাদের দিনকে, ওয়াতমামতু এবং আমি তামাম করে দিলাম, সমাপ্ত করে দিলাম। তাহলে আলীর বেলায়েতকে নিয়ে পূর্ণাঙ্গ দিন, বেলায়েত ছেড়ে দিয়েছে, কলেমা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, আরে পুরো মাথা থেকে ইসলামী লেবাস সব আছে, বেলায়েত নাই, কাফের।
নারে হায়দারি, নারে হায়দারি।
পূর্ণাঙ্গ। আজ আমি আমার নিয়ামত ওয়াতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামত, আমার নিয়ামত, নিয়ামত ভাই, এই আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ গাড়ি দিয়েছি, আল্লাহ পাকের নিয়ামত। হাই সাহেব কটা ছেলে? আল্লাহ পাকের নিয়ামত। তিনটা ছেলে, আল্লাহ পাকের নিয়ামত। হ্যাঁ, তা আল্লাহর দান যেগুলো নিয়ামত, আর আল্লাহর নিয়ামত কোনটা? আলীর বেলায়াত হলো আল্লাহর নিয়ামত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াতমামতু আলাইকুম নি'মাতি, আজ আমি সমাপ্ত করে দিলাম, আর নিয়ামত নেই। আলীর বেলাতের পরে আমার কাছে আর নিয়ামত নেই। আলীর বেলাতটাই হলো আমার আখেরি নিয়ামত। এই নিয়ামত আমি তামাম করে দিলাম। ও রাদিতু লাকুমুল ইসলাম দিন, আজ আমি তোমাদের দিন ইসলামে আল্লাহ আমি রাজি হয়ে গেলাম। তাহলে আল্লাহ রাজি সেখানে যেখানে আলী রাজি। আলী রাজি নেই তো আল্লাহ রাজি নেই, সে হবে শয়তান রাজি, ও লানাতুল্লাহ হবে না রাজি আল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেকে ইমানে আমলে মৌলা আলী পাকের সিরাতে বেলাতের উপরে কায়েম রেখে যেন ইমানের সঙ্গে যেন আমাদের মৃত্যুদান, ইমানের সঙ্গে যেন আমাদের প্রকৃত হক পথে যুদ্ধ করার তৌফিক এনায়েত করেন। যুদ্ধ মানে তলোয়ার নিয়ে নয়, ইলমের হাকিকাতে উপরে যেন যুদ্ধ করার তৌফিক দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সংক্ষিপ্তভাবে আমার সালাম পড়ে নিই। ইয়া নবী।